হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা মাছের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই কী কী লাগছে এই মাছ ভুনা করতে। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এরপর তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর পেঁয়াজ রসুনটাকে দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দিয়ে অন্যান্য মশলা যেগুলো নেব সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চা চামচ করে দিয়ে দিচ্ছি। তো মরিচের গুঁড়াটা আমি দুই চা চামচের মতো দিয়েছি। ঝাল যদি এই মাছটা একটু ঝাল দিলে ভালো লাগে, কারণ এই মাছটা থেকে একটু গন্ধ গন্ধ আসতে পারে, তো সেক্ষেত্রে একটু ঝালের পরিমাণ, মশলার পরিমাণ বেশি দিয়ে দিবেন। এরপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়েছি দেড় চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া এক চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিয়েছি টেস্ট অনুযায়ী। এরপর মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এইটাকে আমাদের এলাকায় অনেক সময় ঘাগড়া মাছ বলে, আবার কেউ ট্যাংরা মাছ বলে, তবে কে কী নামে বলেন তা আমি আসলে এক এক এলাকায় এক এক নামে বলতে পারেন, কিন্তু মাছগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়। এরপর মাছগুলো দিয়ে মশলার সাথে একটু এক থেকে দুই মিনিটের মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না এরপর, তাহলে কিন্তু খুন্তিতে মাছগুলো আর কি কেটে যেতে পারে অথবা ভেঙে ভেঙে যেতে পারে। জাস্ট মশলার সাথে একটু মাখিয়ে আমি দুই মিনিটের মতো জাল করছি। এভাবে দুই থেকে তিন মিনিট জাল করার পরে এর ভিতরে পানি দিয়ে দেব। আর সাথে এখানে যে ডিমটা ছিল মাছের, সে ডিমটাও দিয়ে দিচ্ছি। ডিমটা আগে দেইনি কারণ ভেঙে যেতে পারে, তো সে কারণে এবার দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে সাত থেকে দশ মিনিট জাল করছি। তো তিন চার মিনিট জাল করার পরে আমি এখানে কিছু টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এরপর আবার জাল করতে থাকবো যতক্ষণ না মাখা মাখা ঝোল থাকে ততক্ষণ পর্যন্ত। সো দেখতেই পাচ্ছেন আমার রান্না একদমই শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি।
তো ভিউয়ার্স, হয়ে গেল খুবই সুস্বাদু মজার ট্যাংরা মাছ ভুনা। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।